আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। পাঁচ ব্যাংকের গ্রাহকরা, পাঁচ ব্যাংক বললেই আপনারা বুঝতে পারেন কোন ব্যাংকগুলোর কথা বলা হচ্ছে, কারণ এই পাঁচ ব্যাংকের নাম ব্যাংক গ্রাহকরা জানে না, এটি হতে পারে না। তারপরেও আমি Exim bank, social Islami bank, first security Islami bank সহ আরও দুইটি ব্যাংক রয়েছে। এসব bank global Islami bank, union bank, এই সকল ব্যাংকের গ্রাহকদের উদ্দেশ্যেই এখনকার নিউজটি। আমি বলে আসছিলাম এতদিন এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের ভাগ্যে কী আছে, সেই ভাগ্য নির্ধারিত একটি বক্তব্য আমরা শুনতে পেরেছি, সেখান থেকেই এই নিউজটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। যদিও নিউজটির প্রথমে বলা হচ্ছে, জানানো যাচ্ছে জমানো টাকা পাচ্ছেন না পাঁচ ব্যাংকের গ্রাহক, কিন্তু তারপরেও এই নিউজটির মধ্যে একটি অংশ রয়েছে যে অংশে এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর রয়েছে। জমানো টাকা ফেরত পাচ্ছেন না, এটা আমরা মানি, বা এটা হচ্ছে, এটা হওয়ার কারণও আপনারা জানেন। এই কারণেই বলছি জমানো টাকা ফেরত পাচ্ছেন না, ধৈর্য ধরার জন্য বাংলাদেশ ব্যাংকের থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা অতি দ্রুতই আপনাদের জমানো টাকা ফেরত পাবেন। যদিও এই পাঁচ ব্যাংকের ছোট গ্রাহকদের সকল জমানো অর্থ ফেরত দেবে বাংলাদেশ ব্যাংক, এটি তারা একটি ঘোষণা দিয়েছে। তারপরও টাকা হাতে না পাওয়া পর্যন্ত হয়তো আপনাদের মধ্যে মনের মধ্যে সংশয়, মনে একটি প্রশ্ন থেকেই যায়। তারপরও আমি আপনাদেরকে সান্ত্বনাস্বরূপ বলতে পারি, যেহেতু বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঘোষণাটি এসেছে, ছোট গ্রাহকদের জমানো সকল টাকা ফেরত দেওয়া হবে এই পাঁচ ব্যাংকের যারা গ্রাহক রয়েছে। এই পাঁচ ব্যাংক একতি একীভূতকরণের উদ্দেশ্যে বৈঠক হওয়ার কথা থাকলেও আজ দুদিন ধরে বৈঠক হচ্ছে না, সে বিষয় অন্য বিষয়। তারপরও আমি একটু জানিয়ে রাখি, আমাদের বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur সাহেব অসুস্থ হওয়ার কারণে বৈঠকগুলো হচ্ছে না। বৈঠক শেষ হলেই পাঁচ ব্যাংক একীভূতকরণের ঘোষণা চলে আসবে। অলরেডি ঘোষণা হয়ে গেছে পাঁচ ব্যাংক একীভূতকরণ হচ্ছে। এর মাঝখানে একটু আলোচনার বিষয় রয়েছে, সেই আলোচনার জন্য অপেক্ষা হচ্ছে। বর্তমান গভর্নর অসুস্থ থাকার কারণে সেই আলোচনাটি বন্ধ রয়েছে। তারপরেও অনেক নিউজে দেখলাম আমরা, যেখানে বলা হচ্ছে পাঁচ ব্যাংকের গ্রাহকদের ভাগ্যে কী আছে, পাঁচ ব্যাংক নিয়ে কি হচ্ছে। কিন্তু আমরা যে বিষয়টি জানতে পেরেছি, সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। সেটি হচ্ছে এই পাঁচ ব্যাংকের সকল ক্ষুদ্র গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে। তবে দুঃসংবাদ এটি, এই পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের অনেক বড় লোকসান হচ্ছে। যে যে দাম পাচ্ছে সেই দামেই শেয়ারগুলো বিক্রি করে দিচ্ছে। কালকে দেখলাম বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলছেন এই পাঁচ ব্যাংকের শেয়ার যে এই দামে বিক্রি হচ্ছে এটিই যথেষ্ট। এই পাঁচ ব্যাংকের শেয়ারের তো আর কোনো মূল্যই নেই, কারণ এই পাঁচ ব্যাংকের আমানতের টাকা থেকে ঋণ দিয়ে দিয়েছে, তাদের কোনো ব্যক্তিগত আমানত নেই। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করবো না। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, একটি লাইক অবশ্যই দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।